আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু একেবারে অরিজিনাল গর্জিয়াস একেবারে কাচচুপি কাজের কিন্তু জিমিচু শাড়ি পার্টি শাড়ি চলে আসছে। প্রত্যেকটা একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি জিমিচু। আমাদের মরিয়ম শাড়ি করে প্রচুর কালার চলে আসে আজকে। দেখেন প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম সম্পূর্ণ হাতের কাজের কাচচুপি কাজের শাড়ি। দেন কত সুন্দর সম্পূর্ণ হাতের কাজ, এগুলো সম্পূর্ণ স্টোন এবং পায়েলের কাজ করা। দেন পুরো শাড়িটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, একদম নিখুঁত করে ফিনিশিং দেওয়া আছে। এবং শাড়িটা দেন কত সুন্দর, একদম জর্জর, একদম একদম মানে নরম শাড়ি। আর পাড়টা কিন্তু কাটওয়ার করা অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু এরকম আর লম্বা লম্বা স্টেপের স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। এটা একেবারে সিঁদুর লাল কালার, খুবই সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, একটা ব্লাউজ দেখা দেন তো। আর এই শাড়িগুলো কিন্তু প্রাইস বলে দিব, প্রাইস কিন্তু একেবারে হোলসেল প্রাইস থেকেও মানে কম দাম থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা। এটা হলো ব্লাউজ, দেখেন দুই হাতায় এবং পিঠে কাজ থাকবে। আর কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, দেখেন জিমিচু কাপড়, কাপড়টা কিন্তু একেবারে সফট জিমিচু কাপড়, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। তো ফ্রেন্ডস কালার কিন্তু প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত আগামীকাল আমাদের দোকানে চলে আসেন। আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে দ্রুত চলে আসেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস একদম হাতের কাজের শাড়ি, হাতের কাজের শাড়ি সম্পূর্ণ আপনার কাচচুপি কাজের শাড়ি। দেখেন কত সুন্দর কাচচুপি কাজের শাড়ি। দেখেন এটা কি কালার, এটা জাম কালার না, এটা ডিপ জাম কালার, এটা ডিপ জাম কালার, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা, প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা। তো ফ্রেন্ডস এটা হলো জলপাই কালার। দেন এটা কিন্তু কালারটা কিন্তু একেবারে জলপাই কালার, খুবই সুন্দর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার মানে এত সুন্দর, এত সুন্দর শাড়ি। দেখেন একেবারে গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি, সম্পূর্ণ কাচচুপি কাজের ভিতরে হাতের কাজের শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। দেখেন অনেক সুন্দর, পাটটা কিন্তু কাটার করা, প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, গর্জিয়াস ব্লাউজ। এবং শাড়িগুলো অনেক গর্জিয়াস, পাড়গুলো কিন্তু অনেক গর্জিয়াস পাড়। দেখেন এটা হলো জাম কালার, এটা হবে জাম কালার, অনেক সুন্দর লাইট জাম কালার, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 4500 টাকা। দেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর জাম কালার, অনেক সুন্দর শাড়ি। শাড়িগুলো দেখলে মন ভরে যাবে। শাড়িগুলো ক্যামেরাতে যা মানে যায় মানে কত সুন্দর লাগে, বাস্তবে কিন্তু আরও সুন্দর, বাস্তবে আরও অনেক সুন্দর গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি চলে আসছে। কাচচুপি কাজের শাড়ি দেখেন সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। এটা কিন্তু আঙ্গুর কালার, হ্যাঁ এটা লাইট আঙ্গুর কালার, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, পেস্টেল কালার। এটা শাড়িগুলোর কাজ দেখছেন, শাড়ি দেখছেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে পূজার জন্য, প্রচুর কালার, প্রচুর শাড়ি, প্রচুর কালেকশন চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আজকে কিন্তু আপনাদের জন্য এই জিমিচু পার্টি শাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ হাতের কাজের কাচচুপি শাড়ি। এটা হলো মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর কালার। আর শাড়ির প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, খেয়াল করবেন শাড়িগুলো অনেক সুন্দর। দেখেন দেখেন আরেকটা কালার দেখেন, এটা হলো একদম ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। দেখেন এটা হলো একবারে কি কালার, এটা রানী ম্যাজেন্ডা কালার দেখেন, রানী ম্যাজেন্ডা কালার কত সুন্দর শাড়ি দেখেন, সেম প্রাইস থাকবে 4500 টাকা। এই শাড়িগুলো কিন্তু দামাদামি দোকানে গেলে কিন্তু এই শাড়িগুলো এক একটা 10,000 12,000 টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর এক দামের দোকান, আপনারা জানেন, আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 4500 টাকায় এই সুন্দর সুন্দর জিমিচু পাটি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে। পাড়গুলো দেখেন, পাড়গুলার গেট আপ দেখেন, দেখেন পাড়ের কাজ দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি দেখেন অনেক সুন্দর, পাড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। দেখেন এটা হলো, এটা কি কালার? এটার মাংস কালার, এটা হলো মাংস কালার দেখেন, মাংস বলতে পারেন বা মিষ্টি কালার বলতে পারেন, অনেক সুন্দর গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি, পাড় কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর শাড়ি দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাজ করা পাটি শাড়ি দেখেন কত সুন্দর, সেম অল বডি কাজ করা গর্জিয়াস, সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এটা হবে আপনার অলিভ কালার বলতে পারেন বা আপনার আঙ্গুর কালার বলতে পারেন, খুবই সুন্দর শাড়িটা দেখেন, একদম খুবই চমৎকার শাড়িগুলো, একদম নরম তুলতুলে শাড়ি, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এই দেখেন এটা হলো ময়ূরকণ্ঠী কালার দেখেন, ময়ূরকণ্ঠী কালার দেখেন, ডোয়েলটন কালার দেখেন, ডোয়েলটন কালার খুবই সুন্দর চমৎকার কালার দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো দেখলে শাড়িগুলোর প্রেমে অবশ্যই পড়তে হবে, এত সুন্দর শাড়ি। আর পাড় দেখেন কাটোয়ার করা, খুবই সুন্দর পাড়গুলো। আর এটা কিন্তু আঁচলের পাটা দেখেন, আঁচলের পাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, কালারটা কত সুন্দর একটা কালার দেখেন, সেম প্রাইস থাকবে 4500 টাকা। এই কালারটা আনার সাথে সাথে সেল হয়ে যায়, আনার মানে আনলেই নাই, আনলেই নাই। এটা মেরুন কালার দেখেন, আনার সাথে সাথে শাড়িটা সেল হয়ে যায়, এত সুন্দর একটা কালার মেরুন কালার দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন, সেম প্রাইস 4500 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 4500 টাকায়। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আগামীকাল আপনারা চলে আসবেন। আর একটা কথা বলে দেই, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।